Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 6:30। দুই কাকিমা চলে যাবে, তাই জন্য নিচে এসেছি। এই বাবা গাটা খুলে গেল। নিচে এসেছি, রিক্সা দাঁড় করাবো। 7:30টায় বাস 1 নম্বরে আসবে। দুই কাকিমা এখনও নামেনি, নামবে। আর এখানে দিদি বসে পড়েছে ফুল নিয়ে। রিক্সা এখন পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, দেখি রিক্সার জন্যই ওয়েট করছি। রিক্সা পেয়ে গেলে দাঁড় করাবো। অনেক দিন বাদে নিজের এলাকায় নিজের বাড়িতে 6টায় উঠেছি ঘুম থেকে। বেশ ঠান্ডা পড়েছে, আমি চাদর গায়ে নিয়েছি, তার মানে বুঝতে হবে ঠান্ডাটা পড়েছে। তো দেখি ওয়েট করি রিক্সা কতক্ষণে আসে, বুঝলে। এই হচ্ছে আমাদের রাস্তা, এই হচ্ছে মা কালীর মন্দির। সকাল সকাল তোমাদের চলো মা কালী দর্শন করে দিই। এই দেখো গেট খুলে দিয়েছে, ঘরদোর মুছছে, সব মর্নিং ওয়াক করছে। ভালো লাগে সকালে উঠলে, যদি ওঠা যেত খুব ভালো হতো, কিন্তু সকালে তো উঠতেই পারি না ঘুম থেকে, এই হচ্ছে ব্যাপার। কখন এলে? এই মাত্র এলে? 6টায় এসছো? কোথায় রিক্সা? রিক্সাই আসছে না। আসছে আসছে রিক্সা, দাঁড় 3 মিনিটের মধ্যে আসছে ঘুরে বললো। দেখো দার্জিলিং থেকে এসছে মনে হচ্ছে মামুনি, সোয়েটার চাদর সব গায়ে দিয়েছে। একটা গেল বেশ হাওয়াই জাহাজের মতো উড়ে গেল। আনলাম আসবে ঘুরে, বললে তো 3 মিনিটের মধ্যে আসছে। হ্যাঁ ঠিক আছে আসো। হ্যাঁ মন্দির খোলা আছে, দর্শন করে নাও মাকে। আর এক কাকি এখনও বেরোয়নি। এদের দেখো ঠান্ডা লেগেছে দেখো, আর আমার ঠান্ডাই লাগে না। ভালো মা এখনও নামেনি, নামছে সিঁড়িতে, আওয়াজ হচ্ছে টকর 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 টকর। এই যে হাওয়াই জাহাজের মতো চলে এসছে রিক্সা। উড়ে উড়ে গেলেন না উড়ে উড়ে এলেন নাকি?
বললাম তো 3 মিনিট
3 মিনিট দাঁড়ান আসছে। না রিক্সা দাঁড় করেছি, 3 মিনিটের মধ্যে চলে আসবে বলেছে, 3 মিনিটে নিয়েছে। উড়োজাহাজের মতো গেল, উড়োজাহাজের মতো এলো। আর বলছি কি গুরুদুয়ারের সামনে নামাবে, চেনো তো?
হ্যাঁ, এর আগে একদিন নিয়ে গিয়েছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে।
কত নেবে? নিয়ে গেছিলে না? আমার মনে থাকে না। কত নেবে?
হ্যাঁ, 40 টাকা।
কত নেবে? ঠিক আছে, একদম গুরুদুয়ারের সামনে নামিয়ে দেবে।
টাকাটা নিয়ে নাও।
আবার চলে আসবে সময় টময় পেলে। ওই তো মে মাসে যাবো, দেখা হবে।
মে মাসে
যাবে তো সব?
এই যে মা কালীর মন্দিরটা তারা
হ্যাঁ, একটু দর্শন করে আসো, মামুনি গিয়েছিল। দাঁড়াবেন দাঁড়াবেন উনি, চিন্তা নেই।
তাড়াতাড়ি করে যাচ্ছি।
তিনটে ব্যাগ তো মোট? চারটে। চারটে কোথায়? পাঁচটা ব্যাগ সব মিলিয়ে।
1 2 3 4 5।
পাঁচটা ব্যাগ সব মিলিয়ে। আমার বাড়ি আজকে ফাঁকা।
যাস তুই এবার চলে যাস।
ওই তো মে মাসে যাবো আবার, এখন আর যাবো না। হ্যাঁ হ্যাঁ
এটা তো দুটো দেখতে পাই, এটা তো ছোট ঠাকুর একদম বাচ্চা ঠাকুর।
হ্যাঁ, ছোটো ঠাকুর তো,
দুটোকে বলবো, দুটো ইয়ে দেখবি বাচ্চা ঠাকুর।
ছোটো ঠাকুরই। না ওঠো, পৌঁছে ফোন করো কিন্তু অবশ্যই। টিকিট ফিকিট সব অনলাইনে কাটা তো?
হ্যাঁ না ফোন নিয়েছো?
আচ্ছা,
ফোন
ফোন চার্জার সব নিয়েছো তো?
চার্জার আমি আনিনি।
আচ্ছা, দুগ্গা দুগ্গা, Tata tata.
টাটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ। তো কাকিরা চলে গেল, ঘরটা খালি খালি লাগছে একদমই। তো যাই হোক, মানুষ অভ্যাসের দাস, সবই অভ্যাস হয়ে যাবে। তা আমি যাচ্ছি প্রাপ্তিদের স্কুলে। তো স্কুলে আজকে প্রাপ্তির ফাইনাল রেজাল্ট, তো সেই আনতে যাচ্ছি। প্রাপ্তিকে বললাম ওঠ, উঠে গোপালকে উঠিয়ে দে। তো প্রাপ্তি উঠে পড়েছে, প্রীতি উঠে পড়েছে। প্রীতি যেহেতু সামনে সেমিস্টার, প্রীতিও খুব তাড়াতাড়ি উঠে পড়ে আজকাল। তো এই দেখো, স্কুলে এক্সিবিশন হয়েছিল, সেগুলো সবাই কি সুন্দর সুন্দর তৈরি করেছে, আর দেখতে কি ভালো লাগছে বলো বন্ধুরা। নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায় এইসব দেখলে, যে এরকম আমরাও তো হাতের কাজ সমস্ত করতাম, এরকম আমাদেরও হতো। মানে নিজেদের দিনগুলো চলে যায়, কিন্তু সন্তানের মধ্যে দিয়ে সেই সমস্ত দিনগুলো আমরা আবার ফিরে পাই। কি সুন্দর সুন্দর বানিয়েছে দেখো, চোখ জুড়ানো। একদম ছোট্ট ক্লাস থেকে একদম উঁচু ক্লাস অবধি সবাই বানিয়েছে। আমার প্রাপ্তি কোনটা বানিয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। প্রাপ্তি একা বানায়নি, সবাই মিলিয়ে, মানে ওদের গ্রুপে কেউ কেউ মিলে 1 থেকে 8 নম্বর, এই যে এইটা, এই যে দাঁড়িপাল্লার মতো দেখছো, এটা বানিয়েছে প্রাপ্তিদের 1 থেকে 8 নম্বর রোলের মধ্যে যারা আছে তারা। তো প্রাপ্তির তো 2 নম্বর রোল নাম্বার, তো বেশ ভালোই বানিয়েছে। আমি এটা ভিডিও করে নিয়ে যাচ্ছি প্রাপ্তিকে দেখাবো বলে।
সঙ্গে তোমাদেরকেও শেয়ার করে দিলাম। আরও সবাই কি সুন্দর সুন্দর বানিয়েছে দেখো, এটা কি সুন্দর, আমার না এরকম জিনিস খুব ভালো লাগে। এ দেখো পাখির বাসা করেছে, পাখি রেখেছে, পাখি ছোট্ট ছোট্ট বাচ্চা রেখেছে। তো যারা যারা এসেছিলো সবাই ভিডিও করছে। তো আমি একাই এসেছি, প্রাপ্তিকে নিয়ে আসিনি। আর এটা হচ্ছে প্রাইমারি ক্লাসের হল রুম। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। প্রাপ্তি ভালো মতোই পাশ করে গেছে বন্ধুরা, হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারেনি। তো গত বছর ফিফথ হয়েছিল, কিন্তু এবছর হতে পারেনি। এক এক বছর হয়ে যায়, আর যত উঁচু ক্লাসে উঠছে তত তো নাম্বার চেপে দেবে। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি এটা বলতেই পারো, কিন্তু ভালো মার্কস পেয়ে পাশ করেছে, সবেতেই ভালো পেয়েছে। তো যাই হোক, আমি এখন আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনাটা এই ঘরে চলে এসছে তো, আর থেকে থেকে খুব ভুল হয়ে যায়। আগে এতদিন আলনাটা ছিল ছোটো ঘরে, আর আমি ছোটো ঘরেই সমানে থেকে থেকে চলে যাচ্ছি। আর এইখানে ছিল আমার আয়না, আরেকটা আয়না, এটা তো আলনা কাম শোকেস, আর আরেকটা আয়না আমার বাপের বাড়ি থেকে যেটা বিয়েতে দিয়েছিল সেই আয়নাটা এখানে ছিল। সেই আয়নাটা চলে গেছে প্রীতি যে ঘরে থাকে সেই ঘরে, প্রীতি যে ঘরে শোয় থাকে সবসময় সেই ঘরে। তো যাই হোক, আলনাটা একটু ভদ্রচিত মতো গুছিয়ে দিচ্ছি, কেননা যা হয়ে
টান টান হয়ে শুয়ে পড়েছি, কোমরে বীভৎস পেন হচ্ছে, কাজ নেই সংসারে সেরকম কিছুই, কিন্তু কি পেন হচ্ছে জানো না। একটু কাজ করলে মটমট মটমট করছে, কি ব্যথা হচ্ছে। যোগাটা অনেকদিন হয় না তো, সেই বৃহস্পতিবার থেকে যোগা ক্লাস হয় না। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে মঙ্গলবার, 6 দিন যোগা ক্লাস হয় না। তো আজকে যাবোই যোগা ক্লাসে। বাবা কোমরটা যখন ওরা কীরকম একটা ব্যায়াম করে কি আরাম লাগে জানো না। তো যাই হোক, এখন আতা খেলাম, আতা নিয়ে এসেছিলাম জানো তো, 1 কেজি আতা নিয়ে এসেছিলাম। 4টে আতা দিয়েছিলো, একটা এরকম সাইজের, আর এতগুলো এত বড় বড় 3টে দিয়েছিল। দুটো আতা খাওয়া হয়ে গেল। আমার মেয়েরা আতা খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড নিয়েই আসে না আতা, তো আমি হাতে ধরে 100 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। আর দুটো আতা রয়েছে, একটা কাঁচা আর একটা পাকা, সেটা কালকে খাওয়া হবে। হাজব্যান্ডকে দেবো, কারণ হাজব্যান্ড খেতে পারিনি আজকে, অফিসে গেছে, আসুক তারপর হাজব্যান্ডকে দেবো। রাত্রেবেলা হয়তো খাবে না, কালকে হয়তো অফিসে নিয়ে যাবে। একটা গোটা আতা হাজব্যান্ডকে দেবো, আমরা তো দুটো আতা খেলামই। আর প্রীতি না খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে জানো, খায়নি, বেলা 4টে বেজে গেছে। আমার যে কোমরে কী পেন হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে 6:30 বাজবে, আমি রওনা দেবো যোগা ক্লাসে। একটু ব্যায়াম করলে ঠিক হবে, নয়তো ঠিক হবে না। তো একটু টান টান হয়ে শুয়ে নিই, শুয়ে ভিডিওটা এডিট করে নিই। ঘর তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, শুধু এ ঘরে বিছানা চাদরটা পাতা হয়নি, কেননা প্রাপ্তি শুয়েছিল সকাল থেকে। ও ঘরে তো শুয়েছিল কালকে, এ ঘরে আমি আর দুই কাকি শুয়েছিলাম। দুই কাকি তো সকালবেলা চলে গেল, দেখতেই পারলে তোমরা, ঘরটা ফাঁকা লাগছে আজকে। 2-3 দিন লাগবে, তারপর মানুষ সবই অভ্যাসের দাস, অভ্যাস হয়ে যাবে। তো চলো এখন একটু বিশ্রাম নিই।
বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30। আমি চললাম যোগা ক্লাসে। কোমরে ভীষণ পেন হচ্ছে, যেতেই হবে। তো প্রীতি তো দুপুরবেলা ভাত খেলো না, প্রীতি কি খেলো? প্রীতিকে এখন দিলাম মুড়ি মেখে। তারপর প্রীতি বললো মাখনা খাবে, ম্যাগি মশলা আছে? হ্যাঁ আছে, তো মাখনা পরে পরে খাবে বললো। তো আমি চললাম যোগা ক্লাসে, জলের বোতল নিতে হবে, চা আমি এসে খাবো। এখন চা খেলে দুটো বিস্কুট আমাকে খেতে হবে, ভারী পেটে যোগা না করে ভালো। এমনিতে ভাত খেতে আমার লেট হয়ে গেছে অনেকটাই। তো যোগা ম্যাটটা নিয়ে যাব ভাবলাম, কিন্তু যোগা ম্যাটটা নিয়ে যাওয়ার মতো ব্যাগ আমার কাছে নেই, বড় একটা ব্যাগ লাগবে যোগা ক্লাসে ম্যাটটা নিয়ে যাওয়ার জন্য। চাদর একটা হালকা চাদর গায়ে দিয়ে যাব, একটা আপাতত এ নিয়ে নিয়েছি, টাওয়াল নিয়ে নিয়েছি, যেটা মাটিতে পেতে করব যোগা। চলো, হেঁটে যেতে তো টাইম লাগে, একটুখানি আস্তে আস্তে হাঁটবো, কেন কোমরে ভীষণ ব্যথা করছে। আর এই একটা জামা যেটা ছিঁড়ে গেছে, সেটা যাওয়ার সময় দোকান যদি খোলে তাহলে সেই দোকানে দিয়ে আসতে হবে সেলাই করতে। আর বলতে হবে আবার, ননদ একটা শাড়ি দিয়েছিল আমার মেয়েকে, কি সুন্দর শাড়িটা, ওটা না প্রীতি ইস্ত্রি করতে গিয়ে না ফেসে গিয়েছিলো, তো সেটা রিপু করা হয়েছিল, কিন্তু আবার ফেসে গেছে, ওটাকে আবার রিপু করতে হবে। দেখি রিপু করে কিনা ভদ্রলোক। তো চলো এখন বেরোনো যাক, এসে আবার ব্লগ করবো। চলে এসেছি বাড়ি, এসে প্রাপ্তিকে মাখনা দিলাম। প্রীতি মাখনা নিজে করেই খেয়েছিল, কিন্তু প্রাপ্তি খায়নি। ও ভেবেছিল আমি নাকি ওর জন্য খাবার আনবো। রোজ রোজ বাইরে গিয়ে খাবার আনা সম্ভব? রোজই আমি এখন যোগা ক্লাসে যাব, রোজই খাবার আনবো, এটা তো সম্ভব নয়। তো যাই হোক, ওকে মুড়ি মেখে দিয়ে গেছিলাম দুই মেয়েকে। প্রীতি যেহেতু ভাত খায়নি, মুড়ি মাখা খেলো, তারপর মাখনা খেলো। বললো বোনকে যে মাখনা খাবি? না খাবো না। আমি যে এসছি, ব্যাস চিপস এনেছো? বলো তো রোজ রোজ চিপস খাওয়া কি ভালো? তা আমি আনিনি, রোজ রোজ সম্ভব না, সপ্তাহে দুদিন আনলাম ঠিক আছে। তো যাই হোক, এখন মাখনা দিলাম, মাখনাটা খাওয়া ভালো। তা আমি এখন খাচ্ছি চা, এক কাপ চা খাই দুটো বিস্কুট দিয়ে, কেন চা না খেয়ে গেছি। আমার ছাঁকনি আমি খুঁজে পাই না, কোথায় ছাঁকনিটা ঢুকে যায় ভগবান জানে, ছাঁকনিটা কোথায় ঢুকে যায়। এই যে পেয়েছি। কালকে দিদি আসবে না, রাত্রেবেলায় সব বাসন মেজে রাখতে হবে, কেননা কালকে ছুটি নেবে। তো 4 দিন তো সব মাসে তো পাওনাই আছে ছুটি। তো চলো, ওর মা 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 এক্ষুনি পড়ে যাচ্ছিল। চা চাকা কমপ্লিট, একটু হবে চাটা, চা খাই। আবার হাজব্যান্ড আসলে হাজব্যান্ড কফি খাবে বোধহয়, কফি করে দিতে হবে। চলো একা।
রাত্রিবেলায় কে সাজগোজ করে? আমি সাজগোজ করি রাত্রেবেলা, রাত্রির 11টার সময়। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রীতিপ্রাপ্তিকেও সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, প্রীতিপ্রাপ্তি খাওয়াইছে। হাজব্যান্ডকে বললাম কি গো খাবে এখন? বললো না, হিসাব নিকাশ নিয়ে বসছে, তো একটু পরে খাবে। খুব ভালো কথা, সে পরে খাক তাহলে। আর বেড়ে এসছি, বেড়ে রেখে দিয়ে এসছি।
সে হিসাব নিকাশ করে তারপর খাবে। শীতকাল না, যত তাড়াতাড়ি খাওয়া যাবে তত ভালো, হজম টজম হতেও সুবিধা হয়। তো যাই হোক, এখন অনেক দিন লাইভে আসি না, সেই বুধবার লাইভে লাস্ট এসেছিলাম, প্রায় এক সপ্তাহ হতে চলো, আজকে মঙ্গলবার। তো আজকে লাইভে আসবো, কেননা বৃহস্পতিবার আসানসোল গেছি, বৃহস্পতি শুক্র শনি রবি সোম হয়নি, মঙ্গলবার আজকে আসবো, কেননা কাকিরাও এসেছিলো, গল্প টল্প গুজব করছিলাম, তাই আসা হয়নি। যাই হোক, আজকে আসি লাইভে একটুখানি। আর এ ঘরে আজকে প্রাপ্তি শোবে, বিছানা করাই আছে, শুধু জাস্ট মশারিটা টাঙিয়ে দেবো, ঘরে প্রীতি শোবে, আমি আর আমার হাজব্যান্ড ওই ঘরে শোবো। সব পরিষ্কার পরিচ্ছন্ন গেছে। কালকে দিদি আসবে না, বাসন মাজতে হবে, আজকে রাতে আর মাজবো না, কালকে সকালেই মাজবো, ঝাড় দেবো, মেজে নেবো একবারে, ঘর তো মুছবো না আর। কালকে শুধু দিনটা কামাই করবে, আর পরে রবিবার কামাই করবে বললো। তো ঠিক আছে, আর দুদিন আমি ছুটি দিয়েছিলাম, তো সেই জন্য বললো আর দুটো ছুটি দিয়ে দাও, তাহলে আমার চারটে ছুটি হয়ে যাবে। খুব ভালো কথা। তো চলো, আর আমার এখন সিংহাসনটা দেখো কি ভালো লাগছে, দাঁড়াও তোমাদের দেখাই। এ দেখো সিংহাসনের চূড়াগুলো হওয়াতে কত ভালো লাগছে, আমি জানতামই না, ভালো মা করলো বলেই হলো। গোপালের সিংহাসনটা ঠিক সুন্দর মন্দির মন্দির লাগছে। তো ফুলগুলোকে আমি ড্রেসটা ছেড়ে নেব, ড্রেসটা ছেড়ে শুদ্ধ নাইটি পরে সমস্ত ফুলগুলোকে সরিয়ে দেবো, কেননা আমরা যখন শুই তখন কি আমাদের গায়ে যাবর্জম থাকে? থাকে না। তো ঠাকুরেরও তো ওরকম করে রাখলে হবে না, ঠাকুরেরও ফুলগুলো সরিয়ে দেবো। তো যাই হোক, চলো এখন একটু লাইভে আসি।